নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আনোয়ারকে আমি সবসময় মানে ভারতবর্ষে এই মুহূর্তে ভারতবর্ষের সব মানে সেরা ডিফেন্ডারদের অন্যতম একজন। আনোয়ারের সাথে মেহতাবের তুলনা করো না, এটা খুব মানে এটা বাজে ব্যাপার হচ্ছে। ইস্টবেঙ্গলের ও ভালো প্লেয়ার বলছি তো, এই মুহূর্তে ও ভারতবর্ষের সেরা ডিফেন্ডারদের অন্যতম একজন।
মেহতাব মোহনবাগানে যোগ দিতেই এভাবেই আনোয়ারের সঙ্গে মেহতাবের তুলনা করেছিলেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। বলেছিলেন মেহতাবের থেকে আনোয়ার অনেক বড় ফুটবলার। এবার তার জবাব দিলেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়। তিনি বলছেন আনোয়ার ঠিক আছে, তবে মেহতাব আনোয়ারের থেকে অনেক বড় মানের ডিফেন্ডার। সঙ্গে বললেন কেন সব ভালো ফুটবলার ইস্টবেঙ্গলে না গিয়ে মোহনবাগানে যোগ দেয়।
না না না, আনোয়ারের অনেক বিকল্প, আনোয়ারের বিকল্প অনেকে আছে, সেটা নয়। এটা মেহতাব ইনক্লুশন অন্য ব্যাপার। আনোয়ার ঠিক আছে, আনোয়ার ও তো ঠিক আছে, ও মানে খুব একটা অপশান, মানে আনোয়ারের চেয়ে মেহতাব অনেক বেটার, মানে অনেক স্ট্রং, অনেক স্ট্রং। ওটা ধর যে প্লেয়ার হবে তাকে যে ভালো ভালো প্লেয়াররা যারা, সেখানে তারা দেখে একটা জিনিস দেখে যে কোন টিমটা স্ট্রং আছে, যেখানে একটা রেজাল্টের দরকার, নাহলে সে হারিয়ে যাবে, বুঝতে পেরেছিস? সে একা গিয়ে তো রেজাল্ট করতে পারবে না, সেই জন্য সে সবসময় একটা বেটার টিম খোঁজে সবসময়, যে টিমটা সবচেয়ে স্ট্রং সেই টিমেই ম্যাক্সিমাম যাওয়ার চেষ্টা করে। তো মেহতাব সিং ডিসিশনটা নিয়েছে এই ভেবে যে এইখানে থাকলে আমি আমার কেরিয়ারে আরও বেশি, অনেক বেশি গ্রোথ হবে, কেরিয়ার অনেক বেটার হবে, এই জায়গাটা ভাবতে হয়েছে তাকে, যে অন্য জায়গায় গেলে আমি রেজাল্ট করতে না পারলে কিন্তু কেউ লোকে আর আমাকে নিয়ে ভাববে না, আমাকে নিয়ে এ করবে না। তো সেখানে বেটার টিমটাকেই বাছবে সবসময়, পাশে সবসময় ভালো প্লেয়ারকে নিয়ে খেলবার, এবং যারা চ্যাম্পিয়ন হওয়ার সবচেয়ে প্রবল দাবিদার সেই টিমে যদি অফার পায় সে সবসময় সেইটাকেই চুজ করবে, সেটাই হয় আর কি মোটামুটি আমরা বহুবার দেখে এসেছি। তো সেই জায়গা থেকে মেহতাব সিং মনে হয় ডিসিশন নিয়েছে যে মোহনবাগানে খেলুক।
নর্থ ইস্ট ডায়মন্ড হারবারকে 6 গোল দিয়ে ডুরান্ড চ্যাম্পিয়ন হতেই অনেকে বলছেন যে দলটাকে মোহনবাগান 5 গোল দিল আর নর্থ ইস্ট দিল 6 গোল, তাদের কাছেই 2-1 গোলে হেরেছে East Bengal. এবার প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায় বলছেন তাহলেই বুঝে দেখো দাঁড়িপাল্লার বিচারে দুই প্রধানের মধ্যে কে বেশি শক্তিশালী।
খানিকটা তো তাই, খানিকটা তাই। মোহনবাগানের সাথে এখনও কোনো এরা কন্টেন্ডার নয়।
গত বছর এই বছরও তাই মনে হচ্ছে, আমি জানি না এরপরে কী হবে। মোহামেডান তো নয়ই, East Bengal ও এখনও আমি জানি না, এবছর বলছে ভালো হয়েছে, এটা হয়েছে, আমি দেখিনি খুব একটা, তো দেখা যাক সেটা। কিন্তু East Bengal নর্থ ইস্ট এই ডায়মন্ড হারবারের কাছে হেরে যাওয়াটা খুব পরবর্তী সময়ে যদি রিকভার করে নিতে পারে সেটা হতে পারে।
পাশাপাশি ডায়মন্ড হারবারের এই উত্থানকে সাধুবাদ জানাচ্ছেন সত্যজিৎ চট্টোপাধ্যায়। তিনি মনে করেন, East Bengal এর সঙ্গে জিতে কিবুর দলে আত্মতুষ্টি চলে এসেছিল, তার জন্যই বাংলা থেকে ট্রফি চলে গেল গুয়াহাটিতে।
আসলে আমার মনে হয় কি বলতো যে একদম একদম ঠিক, নর্থ ইস্ট অনেক স্ট্রং, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই যে একটা হয় না East Bengal কে হারানো বা মোহনবাগানকে হারানো পরে যে শিথিলতা আসে, যে বলে যেটাকে আর কি কমপ্লিসেন্ট হয়ে যায় মনস্তাত্ত্বিক দিক থেকে, সেইটা মনে হয় একটু কাজ করলো, তাই জন্য বোধ হয় ম্যাচটা ওরা ঠিক বুঝে করতে পারলো না, রিল্যাক্স হয়ে গেল যে ফাইনাল উঠেছি, এটাই মানে এটা যে এইখানেই তফাৎ হয়ে যায় মোহনবাগান East Bengal প্লেয়ারদের সাথে। মোহনবাগান East Bengal প্লেয়ারদের একটাই ব্যাপার যে যতক্ষণ চ্যাম্পিয়ন হচ্ছে ততক্ষণ তারা অনটোস থাকে, বুঝতে পেরেছি। আর এই ধরনের টিমে আমি দেখেছি বহুবার অনেকে উঠেছে, কিন্তু তারা কিন্তু লাস্ট গিয়ে পারেনি আর কি, লাস্ট গিয়ে ওই কমপ্লিসেন্ট মানে ভেতরে একটা আত্মতুষ্টি এসে গেল, অনেকটাই তো হয়েছে, আমরা তো দারুণ জায়গায় পৌঁছে গেছি, এটাও যে লাস্ট এটা যে ঠিক একদম শেষ করবে সেটা একটুখানি আমার মনে হয় এটা খানিকটা মনস্তাত্ত্বিক দিক থেকেই কিছু এ করে হলো। অভিজ্ঞতাও, হ্যাঁ অভিজ্ঞতা আছে, কিন্তু ওই কমপ্লিসেন্ট হয়ে যায় বেশি, বুঝতে পেরেছি, সেটা খুব ক্ষতিকারক হয় যে তুই যখন ভেবে ফেলবি যে অনেকটাই তো করলাম, এইটা তুই বের করতে পারে।
হুম। না কিন্তু
নর্থ ইস্টের কাছে ডায়মন্ড হারবারের 6 গোল খাওয়া দেখে যেন মুচড়ে পড়েছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। বলছেন, ডায়মন্ড হারবার সেই মানের টিমই না। তবে যে কেন হারল East Bengal, যদিও তিনি একেবারেই মানতে নারাজ East Bengal সেমিফাইনাল গট আপ খেলেছে। তিনি বলছেন, কোচের ভুলেই ডুবতে হয়েছে তাদের।
এটা আমি কোনোদিন মানি না,
হুম।
এটা আমি কোনোদিনও মানি না। East Bengal ক্লাব রাজনীতিক এর জন্যে ম্যাচ ছেড়ে দেবে এটা আমার কোনোদিনও মনে হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু পাবলিক, আমি যখন মাঠে বসছিলাম খেলার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, পাবলিক তো হতাশায় বলছে এটা না, যে আমাদের প্লেয়ারদের ব্যর্থতাটা কেউ ধরে না, সব যত দোষ হয়ে যায় ইনভেস্টার অফিসিয়ালদের দোষ হয়ে যায়, তাহলে এটাই হচ্ছে মুশকিল হয়ে যায়।
হুম, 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 হুম। হুম, হুম।
আর বলে কি হবে, আমাদের কপালই খারাপ, পোড়া কপাল আমাদের।
হুম।
ভুল ভাল স্ট্র্যাটেজি করে কোচটাকে আমি খুব রেসপেক্ট করতাম। আমার সাথে দু একদিন মিট করেছিল আমাদের এই জুনিয়র টিমটার সাথে, মানে কথাবার্তা ভালো, কিন্তু কালকে স্ট্র্যাটেজিটা একটু নিজে ভুল করে ফেললো। জানি না, সাপোর্টিং, এত সাপোর্টিং স্টাফ থাকে, কোচের মাথায় তো অনেক রকম চিন্তা থাকে, এত সাপোর্টিং স্টাফরা কি করতে মাঠে থাকে কি যায়, তারা তো কানে বলতে পারে। ফার্স্ট চেঞ্জ দুটো এত বাজে চেঞ্জ করেছে না, এটা ভাবা যায় না। সেকেন্ড হাফে যে জিকসন সিংকে কেন নিয়ে আসবো আমি, আমার কোনো দরকারই নেই তো।
সেই
তো একটাই গিয়ার, বল ট্যাকেল করতে যাবে একটা গিয়ার, বল থ্রু বল ধরতে হয়ে যাবে একটাই গিয়ার, সব মানে ওই এত স্পিড কম, এ কম, পেনিট্রেটিভ পাস করতে পারে না, স্কোয়ার পাস, ব্যাক পাস।
হুম
আমার ওটাকে খুব মানে চেঞ্জটা, দুটো চেঞ্জই আমার খুব খারাপ লাগলো। আমি ওই চুলুঙ্গাকে কেন বসাবো, আমি ফাইনালে আগে উঠি, আরে বাবা ঠিক আছে ফাইনালে তাহলে ও বাদ দাও, ওকে যদি কার্ড বা হয়ে যায়, এই যা কার্ডের জন্য এক্ষেত্রে না পারে, এগুলো তোমার তো ঠিক লাগলো না সেটা। আমরা তো সকলেই বুঝছি যে ওদের সীমিত ক্ষমতা, থার্ড গ্রেডের টিম একটা, ওদের ম্যাক্সিমাম কলকাতা লিগের প্লেয়ার, দু একটা স্টার প্লেয়ার আছে, ওরা তো ওই ট্যাকটিসেই খেলবে যে ডিফেন্সটা লোক বাড়িয়ে ভিড়ভাট্টা করে যাতে ম্যাচটা ডাইরেক্ট টাইব্রেকারে নিয়ে যেতে পারি। ওদের একটা পলিসি ছিল, এটা সবাই জানে, এটা আমরাও জানি, আমাদের কোচও জানে, সবাই জানে। আর সেই ফাঁদেই ইস্টবেঙ্গল পা দিল, মধ্যিখান দিয়েই খালি অ্যাটাক করতে গেল, এত ম্যান বেড়ে গেল, দুটো উইং দিয়ে না খেলিয়ে। মুশকিল কি বলতো, যে খেলে গোল খায় যখন, তখন আবার বলে কেন ওকে খেলানো, আবার যাই ওকে খেলালো ও গোল খেলো, কেন গিলকে খেলানো, এটা আমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে। ভুল নিশ্চয়ই করেছে গোলকিপার, ভুল করবে, ভুল করেছে, গোল খেয়েছে, ঠিক আছে, দোষ দিচ্ছি, বাট একে ওকে না খেলিয়ে একে খেলালো, এগুলো দাদা আফটার ম্যাচ আমি এগুলোকে ঠিক ধরি না। কি হবে এটা এখন? ইস্টবেঙ্গল তো পাবলিক চায় গিল খেলুক, এখন সবাই বলছে ডেভিডকে কেন খেলানো না, ডেভিডকে। যতদিন ইস্টবেঙ্গল খেলেছি তারপর থেকে খেলা দেখতে যাই, এ যাই, এত মানে দুঃখ জীবনে পাইনি, সিরিয়াসলি বলছি। একটা খুব সুসময় আসছিল, আর ব্যাড টাইমটা কাটিয়ে একটা ভালো জায়গায় আসছিল টিমটা, আস্তে আস্তে হঠাৎ এই ছন্দপতন হয়ে গেল না, এটা আবার যে জায়গায় ছিলাম সেই জায়গায় চলে গেলাম। সাপোর্টাররাও স্বতঃস্ফূর্তভাবে মাঠে আসছিল, ভালো লাগছিল এটা খুব। আগে যেমন একটা টেনশানে থাকতো, এ শালা মোহনবাগান ম্যাচ যাবো তো হারবো, এই হারবো, সেই এটা ও এবছরে এটা দেখে একটা ভালো লেগেছিল আমাদের, যে যাই হোক যা টিম হয়েছে মোটামুটি মোহনবাগানের সাথে পাল্লা দিয়ে লড়াই করা যায়, এই আশাটা ইস্টবেঙ্গল সাপোর্টারের ওপর, ইস্টবেঙ্গল সাপোর্টারের কাছে এসে গিয়েছিল। কিন্তু এই হারটা না, এটা মেনে নেওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
সিরিয়াসলি বহুদিন ট্রফিও পাইনি আমরা, সেই ট্রফিটা যদি আমরা পেয়ে থাকতাম তাহলে আমাদের প্লেয়ারদের আত্মবিশ্বাসও অনেক আর এই জায়গায় থাকতে হয়।
হুম।
এভাবেই শহর জুড়ে চলছে জমজমাট Football প্রতিযোগিতা। এই যে ব্লগের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও কর্পোরেট Football টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। কাজের ফাঁকে রিল্যাক্সেশন আর আনন্দ, এভাবেই সম্পন্ন হলো দিনরাতের কলকাতা কর্পোরেট কাপ। উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার কম্পটন দত্ত ও সংগ্রাম মুখোপাধ্যায়।
সাকসেসফুলি অর্গানাইজ করেছি, তার জন্য আমি ধন্যবাদ জানাই ব্লক কমিটিকে, অ্যাডমিনিস্ট্রেশন, বিধাননগর অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ এবং এই টুর্নামেন্টের অর্গানাইজার যারা, convener and with their team. সুন্দরভাবে তারা সকাল থেকে মাঠে এসে বৃষ্টির মধ্যে এই ওয়েদারে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করেছে।
টুর্নামেন্ট বিভিন্ন অফিসের যারা টিমরা আসেন তাদেরকে আমাদের ধন্যবাদ। তারা যে এইসব তাদের কাজকর্ম করে এরকম সমস্ত অনুষ্ঠানের মধ্যে যোগদান করেন, তাতে আমরা খুবই অভিভূত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।